আজকের ব্লগটা ভীষণ মজাদার হতে চলেছে, এত মজা পাবে তোমরা ভিডিওটা, পুরো ভিডিওটা স্কিপ না করে জাস্ট দেখতে থাকো। আমার বর বরাবরই রিলস দেখতে খুব ভালোবাসে। রিলস দেখে একটা চুল বাঁধার ভিডিও দেখে সঙ্গে সঙ্গে আমাকে বলছে, শ্রীমা তোমার চুলটা আমি বেঁধে দিই। আমি ঠিক আছে বেঁধে দাও। এবার চুল বাঁধতে বসে তো ঘন্টার পর ঘন্টা যাচ্ছে, আমি কি করবো, আমি তো এক জায়গায় বসে থাকতে পারি না। এর মধ্যে আমি একটু নেল পালিশও পরে নিলাম। তারপরে দেখো আমার অবস্থা। তারপরে এই ভিডিওটা না করলে হয় বলো?
তো
ও বাবা দাঁড়া একটু, একটু দাঁড়া। তখন
না না না, একদম দিবা না, এই ঠিক মতো বসো।
তোমরা দেখেছিলে আমার বর চুল বাঁধতে বসেছে। আমার চুল বাঁধতে বাঁধতে চুল বাঁধতে বাঁধতে এক ঘন্টা হতে আর মাত্র দশটা মিনিট বাকি আছে।
না না,
চুলে চুলের এই অবস্থা আর ওর এই অবস্থা, ঘাম ছুটে গেছে। দেখো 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 আমার চুলটা কি করে দিয়েছে। কিন্তু খুব চেষ্টা করলো মায়ের, ধৈর্য শক্তি ওকে ভগবান দিয়েছে। আমার এত ধৈর্য সহ্য কিছুই নাই, ওগুলো ওকে ভগবান দান করে দিয়েছে আমারগুলো। ও আমার এই জায়গাটা ঋতুপর্ণা সেনগুপ্তের মতো,
কোন দিক দিয়ে?
এই যে এই যে নাকে এই যে নিচটা। আমি বলিনি এ কথাটা, আমি বলিনি, আমাকে অন্য লোক বলেছে তাই বলছি। এই জায়গাটা অনেকে বলে আমি শ্রদ্ধা কাপুরের মতো দেখতে, আমার যে কি ভাল লাগে না এগুলো শুনে। অনেকে বলে আমি ঋতুপর্ণার মতো দেখতে, কিন্তু হাম তো জানতা হ্যায় হাম নেপোলিয়ন হ্যায়। मेरा भाई सही बात बोलता है, पर इसका देखो चाइना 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 लगता है, ऐसे ऐसे करके देखो चाइना चाइना लगता है इसको। और तुम तुमको क्या लगता है हमको? कुछ तो बोलो, तुमको क्या लगता है हमको?
দাঁড়াও, চুল আটকে গেছে।
<coughs> बोलो ना, तुमको क्या लगता है हमको?
সুন্দর।
এরকম করে বললে লোকজন তো ভাববে যে টপের চপ মারছো। ভালো করে বলো।
দাঁড়াও না, দাঁড়াও,
ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও। এটা আমি দিয়ে দেবো কিন্তু বলে দিচ্ছি।
দাঁড়াও না, চুলটা আঁচড়াতে দাও না। একটা মিনিট যদি তুমি সুস্থ হয়ে দাঁড়িয়ে থাকতে পারো। মাথাটা নড়াও, ওদিকে নড়াও, হ্যাঁ এদিকে নড়াও, এদিক ওদিক বোঝো না, এদিকে নড়াও, এইদিকে।
হ্যাঁ, এবার এরকম করে আস্তে আস্তে ঘোরাও। সুন্দর করে যদি আমি যেরকম ভাবে করতে চাইছিলাম।
চুল বাঁধা রিলস তো এবার অনেক হলো, একটু রান্না করতে বাইরে বের হলাম। ও বাবা, বাইরেটা দেখে মানে যা ব্যালকনির দিকে তাকিয়ে দেখছি একদম কুয়াশায় ভরে গেছে, মানে ভিজে গেছে। তার জন্য দেখো একটু জানলাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, মানে এখান থেকে ওই পাশের বাড়িটা দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। যেহেতু আমার ফোনে ফ্ল্যাশ জ্বলছে তার জন্য একটু একটু দেখতে পাচ্ছ। লাইটগুলো দেখছো একদম কুয়াশায় ভরে গেছে, কি ভাল লাগছে।
দেখো ছাদে চলে এলাম, এই কাপড়গুলো মেলবো। আর এখানে গামছা মেলেছিলাম, গামছা উড়ে গিয়ে ওখানে পড়েছে, এত হাওয়া। আর স্ত্রী পাপার এই কুর্তাটা দেখো পড়ে গেছে, ক্লিপ দেওয়া তারপরেও পড়ে যায়, কি করে বুঝি না। উফ, একটু রোদ উঠেছে। আরে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, চন্দ্রমল্লিকা। এই ফুলটা তো দারুণ, কালকে আমি রিলস করেছি, মনে হচ্ছিল একদম কাগজের ফুলের মতো লাগছিল দেখতে। এ দেখো লেবুটা বুড়ো হয়ে গেছে। এখানে জারবেরা গাছে একটাও জারবেরা ফুল ফোটেনি এবার। বাহ, এই ফুলগুলোও দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা আবার অন্যরকম, এক একটা এক এক রকম। এই টাইমটাতে ছাদে আসতে ভাল লাগে, কিন্তু প্রচন্ড হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া। এই গাছটাতে কত নীল ফুল ফুটতো, এখন শীতের জন্য ফুটছেই না। এটাও খুব সুন্দর দেখো। আর ওই বাড়ির ছাদটা তো দারুণ লাগছে দেখতে। ওই বাড়ির বউটা করোনার সময় মারা গেছে, না হলে আরো সুন্দর মানে ছাদে ফুল থাকতো ওদের, প্রচুর টব থাকতো। এবার কম দেখতে পাচ্ছি। এবার চলো যাওয়া যাক এই দিকটাতে। উফ ঠান্ডা, দাঁড়ানো যাচ্ছে না। না কাপড়গুলো মেলে যাই। আমি এখন স্নানে যাব, তো ভাবলাম যে একটু কাপড়গুলো মেলে আসি। আর ছাদে এসে একটু রোদ আবার হাওয়া দুটোই পাচ্ছি, বেশ ভালো লাগছে। স্নান করে এখন বেরোবো একটু, আমি আমার একটু শপিং আছে, শপিংগুলো সেরে আসবো একা একাই। মেয়েকে, মেয়ের পাপাকে কাউকে নেবো না, একা একাই যাব। আর কিছু টুকিটাকি কাজ আছে সেগুলোও করবো। তা ভাবলাম একা একাই বেরোই, একা একা বেরোনোটা দরকার মাঝে মাঝে। সবসময় ট্যাগে করে নিয়ে ঘুরতে ভালো লাগে না, এখন একটু মনে হয় একা একা বেরোই, বেশ ভালো লাগে।
আমার বরের যেদিন ছুটি থাকে সেদিন ও একটু রান্না করে, আর ও রান্না করতে খুব ভালোবাসে, কারণ আমি খেতে খুব ভালোবাসি ওর হাতের রান্না, সেই কারণে ও আরও এত আগ্রহ পায়।
তো স্নিগ্ধার জন্য শপিং করে এলাম, বাড়ি যাব তার জন্য। স্নিগ্ধার জন্য কি কি নিলাম চলো একটু দেখাই তোমাদেরকে। আর স্নিগ্ধার ডিমান্ড ছিল আমার একটা প্রিন্সেস ড্রেস লাগবে। এবার এই টাইমে প্রিন্সেস ড্রেস কোনো দোকানেই ভালো নেই, পাওয়া যায় না শীতের সময়। তো যা যা নিয়েছি এখন তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তো চলো দেখতে থাকো। প্রথমেই হচ্ছে এই একটা কি প্যান্ট বললো এটাকে, মানে আমাদের বড়দের যেরকম লেগিংস হয় ঠিক সেই টাইপের এটা। আর এই রেড কালারের একটা প্যান্ট নিয়েছি বাড়িতে পরার। আর এই কার্ডিয়ান সোয়েটারগুলো নিয়েছি একটা, কার্ডিয়ান না কার্গিডাল না কি যে বলে ভগবানই জানে, যাই হোক এটা নিয়েছি একটা। আর স্নিগ্ধার জন্য এই প্রিন্সেস ড্রেসটা নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও ড্রেসটা কেমন লাগলো। আমার তো খুব ভালো লাগছে, কিন্তু কালারটা না এখানে ঠিকঠাক আসছে না। ভীষণ সুন্দর ড্রেসটা, দেখো একটু দেখো, খুব সুন্দর ড্রেসটা, খুবই পছন্দ হয়েছে আমার, ভীষণ ভালো লেগেছে। এখানে আবার একটা লাভ লেখা আছে, রোজ দেওয়া আছে। এগুলো পরে অন্য কিছুতেও দেওয়া যায়, মানে আমি যেরকম আমার একটা হোয়াইট কালারের সোয়েটারের সঙ্গে ইউজ করি। আরেকটা নিয়েছি, দেখি কি নিয়েছি এটা। আর একটা ফুলাতা টপস, মোটা টপস, এগুলো ভেতরে এরকম উল দেওয়া। এই টপসগুলো খুব ভালো, তাই না? কোয়ালিটিটা দারুণ। আর কিছু নিইনি সোনা তোমার জন্য, ব্যাস এইটুকুই কেনাকাটা করে আসলাম। আর এই যে আমি যে আজকে শালের কুর্তিটা পরেছি, আমাকে খুবই জঘন্য লাগছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে একটু। আমাকে দেখাও, ভালো করে দেখাও, এরকম করে না।
এই দেখো, এই শালের কুর্তিটা আমার শাশুড়ি দিয়েছিল, তাই বানিয়েছি, কিন্তু নিজেকে পরেও ভালো লাগছে না, আর কেমনই যেন লাগছে দেখতে। ভাগ্যিস এই সোয়েটারটা পরেছি, তাই একটু যাই লাগছে দেখতে। সোয়েটারটা এমনই একটা কালার না, সব কালার তো আমার গায়ে মানায় না। এই দেখো শালের কুর্তি, ভালো লাগছে না, মানে দু বছর না তিন বছর ধরে পরেই আছে ঘরে, বানানো হয় না। তো ভাবলাম শাশুড়ি দিয়েছে, যদি না বানাই বলবে, মানে ওনারও খারাপ লাগবে, এর জন্য হচ্ছে গিয়ে বানালাম। কিন্তু এখন আমার নিজেরই ভালো লাগছে না পরে। যেহেতু আমার ক্যামেরাটা ভালো, তাই ক্যামেরা তো পরিষ্কার দেখাচ্ছে আমাকে, কিন্তু আমি এতটাও তো পরিষ্কার নই, এতটাও সুন্দর নই যতটা সুন্দর তোমরা দেখতে পাচ্ছ।
এটা ছিল আমাদের রাতের ডিনার। তো নুডলস বানানো হয়েছিল, সেটাই আমরা খেয়েছিলাম, কারণ দুপুরের খাবারই হজম হয়নি, আর কি রাতে খাবার করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগে।